একটি ছোট নৌকা থেকে শুরু করে বিশাল জাহাজ পর্যন্ত মানুষের যাতায়াত ও বাণিজ্যের কেন্দ্রবিন্দু হয়ে আছে জাহাজ। কার্গো জাহাজের ইতিহাস বহু পুরানো। প্রাচীনকাল থেকেই মানুষ নৌপথে পণ্য পরিবহন করত। সেই সময়ের ছোট নৌকা এবং আজকের বিশাল কার্গো জাহাজের মধ্যে রয়েছে অনেক পার্থক্য। কালের বিবর্তনে কার্গো জাহাজের আকার ও প্রযুক্তিতে এসেছে ব্যাপক পরিবর্তন। আজ আমরা সেই উন্নয়নের শীর্ষে অবস্থান করছি। কিন্তু কখনো ভেবেছেন বিশ্বের সবচেয়ে বড় জাহাজটি কত বড় হতে পারে, এটি কিভাবে নির্মিত হয় এবং কি কি কাজে লাগে? আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে বড় কার্গো জাহাজের কথা, আধুনিক কার্গো জাহাজ কিভাবে বৈশ্বিক বাণিজ্যে বিপ্লব ঘটাচ্ছে এবং এর পিছনে থাকা প্রযুক্তি এবং চ্যালেঞ্জগুলো সম্পর্কে বিস্তারিত জানব। কার্গো জাহাজ হলো এমন একটি জাহাজ যা বিভিন্ন ধরনের পণ্য এক দেশ থেকে অন্য দেশে পরিবহন করে। বিভিন্ন ধরনের কার্গো জাহাজ রয়েছে, যেমন কন্টেইনার জাহাজ, তেলের ট্যাঙ্কার, বাল্ক ক্যারিয়ার। এমন বিশাল জাহাজ নির্মাণের পিছনে রয়েছে উন্নত প্রযুক্তি এবং অভিজ্ঞ প্রকৌশলীদের নিরলস পরিশ্রম। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় কার্গো জাহাজ হল MSC Irina, যা 2024 সালের জানুয়ারি মাসে চালু হয়েছে। এই জাহাজটির ধারণ ক্ষমতা 24,346 TEU, মানে 24,346টি কন্টেইনার ধারণ করতে পারে। এই কন্টেইনারগুলোকে যদি একটি ট্রেনের মাধ্যমে পরিবহন করা হয় তাহলে 148 কিলোমিটার পথ জুড়ে শুধু কন্টেইনারগুলোকেই দেখা যাবে। এর ধারণ ক্ষমতার জন্য এটিকে বিশ্বের বৃহত্তম কন্টেইনার জাহাজ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এটি প্রায় 399.9 মিটার লম্বা এবং 61.3 মিটার চওড়া। MSC Irina জাহাজটি প্রায় 22 তলা বিল্ডিংয়ের সমান। এটি একক শেল কন্টেইনার স্তর বা 25 স্তর পর্যন্ত কন্টেইনার বহন করতে পারে। জাহাজটি চীনে নির্মিত হয়েছে। এটি সাংহাইয়ের ইয়াংজিজিয়ং শিপবিল্ডিং দ্বারা নির্মিত হয়েছিল। জাহাজটির ওজন প্রায় 2,36,148 গ্রস টন এবং এর ডেডওয়েট বা ধারণ ক্ষমতা 2,40,739 টন। এই জাহাজটির নির্মাণ দ্রুত সম্পন্ন হয়েছিল এবং এটিতে নতুন প্রযুক্তি ও ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা এর কার্যকারিতা বৃদ্ধি করে এবং কার্বন নির্গমন কমায়। এবং এই জাহাজে জ্বালানি দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে, যাতে যাতায়াত খরচ অনেকটাই সাশ্রয়ী হয় এবং কম খরচেই পণ্য এক দেশ থেকে আরেক দেশে পরিবহন করতে সক্ষম হয়। এই জাহাজের ইঞ্জিনটি অত্যন্ত শক্তিশালী, যা জাহাজটিকে সমুদ্রের ঢেউয়ের মধ্যেও স্থিতিশীলভাবে চলতে সাহায্য করে। জাহাজের সামনের অংশ এমনভাবে ডিজাইন করা হয় যা জাহাজের সামনের অংশে পানির প্রবাহ প্রতিরোধ কমিয়ে দেয়, ফলে এটি ঝড়ের সময় সঠিক গতিতে চলতে পারে। এবং জাহাজটিতে রয়েছে উন্নত নেভিগেশন সিস্টেম, যেখানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা এটি সমুদ্রপথে নিরাপদ ও কার্যকরীভাবে চলতে সক্ষম। এর নেভিগেশন সিস্টেমে একাধিক প্রযুক্তি এবং সমন্বিত উপকরণ থাকে, যা জাহাজের গতিবিধি সঠিকভাবে পরিচালনা ও ঝুঁকি কমাতে সহায়তা করে।
এবং জাহাজটিতে জিপিএস প্রযুক্তি ব্যবহার করা হয়, যা সঠিক অবস্থানে এবং গতির তথ্য প্রদান করে। এটি জাহাজের অবস্থান সঠিকভাবে নির্ধারণ করে, যেটি জাহাজের রুট এবং পোর্টে পৌঁছানোর সময় নির্ধারণে সাহায্য করে। নেভিগেশন সিস্টেমের অংশ হিসাবে এমএসসি ইরিনাতে রয়েছে উন্নত আবহাওয়া মনিটরিং সিস্টেম, যা জলবায়ু পরিস্থিতি এবং ঝড়ের পূর্বাভাস সরবরাহ করে। এটি সমুদ্রের গতিপথে এবং দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলার জন্য সঠিক পরিকল্পনা তৈরি করে। জাহাজের সঠিক ট্র্যাকিং নিশ্চিত করতে এমএসসি ইরিনাতে স্যাটেলাইট ট্র্যাকিং সিস্টেম ব্যবহার করা হয়, যা জাহাজটির অবস্থান এবং গতি পৃথিবীর যে কোনো স্থান থেকে মনিটরিং করা সম্ভব। MSC Irina জাহাজটি প্রধানত আন্তর্জাতিক সমুদ্রপথে বিভিন্ন দেশ থেকে মালামাল পরিবহন করে। এই ধরনের বড় কন্টেইনার জাহাজগুলি সাধারণত এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা এবং অন্যান্য প্রধান মহাদেশগুলির বন্দরগুলির মধ্যে মালামাল পরিবহন করে থাকে, যদিও নির্দিষ্ট রুট বা বন্দরগুলি সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। MSC Irina সাধারণত প্রধান আন্তর্জাতিক বাণিজ্যিক রুটগুলি অনুসরণ করে, যা বিশ্বব্যাপী প্রধান বন্দরগুলির মধ্যে সংযোগ স্থাপন করে। এটি বিভিন্ন প্রকারের পণ্য পরিবহন করে, যেমন ইলেকট্রনিক্স পণ্য, গার্মেন্টস আইটেম, গাড়ির যন্ত্রাংশ এবং অন্যান্য কন্টেনারাইজড পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এই জাহাজগুলি বিশ্ব বাণিজ্যকে আরও দক্ষ এবং কার্যকরী করে তোলে, কারণ এরা কম সংখ্যক যাত্রায় আরও বেশি পণ্য পরিবহন করতে পারে। ভবিষ্যতে কার্গো জাহাজের ক্ষেত্রে আরও উন্নত প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহৃত হবে। এর ফলে কার্গো পরিবহন হবে আরও কার্যকর এবং পরিবেশ বান্ধব। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।